রাজারহাট খামার এলাকায় মঙ্গল সমিতি নামে নথিভুক্ত খেলার মাঠ দখলকে কেন্দ্র করে রবিবার বিকেল চারটে নাগাদ ব্যাপক উত্তেজনা ছড়ায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বহু বছর ধরে শিশু কিশোর থেকে শুরু করে গ্রামবাসীদের খেলাধুলা ও সামাজিক অনুষ্ঠানের কেন্দ্রস্থল এই মাঠটি গোপনে একটি বহুজাতিক নির্মাণ সংস্থার কাছে বিক্রি করে দেওয়া হয়েছে। এলাকা পরিদর্শনে গিয়ে দেখা যায়, মাঠ দখলের অংশ হিসেবে দুই প্রান্তের গোলপোস্ট ভেঙে ফেলা হয়েছে। আচমকাই এই ঘটনার প্রতিবাদে পুরুষ মহিলা নির্বিশেষে গ্রামের বহু মানুষ মাঠে জড়ো হয়ে নির্মাণ সংস্থার বিরুদ্ধে বিক্ষোভ দেখান। বিক্ষোভকারীদের ক্ষোভের তীর বিশেষ করে রাজারহাট খামারপল্লী মঙ্গল সমিতির কর্তৃপক্ষের দিকে। তাদের অভিযোগ, ক্লাবের কিছু সদস্যই গোপন চুক্তির মাধ্যমে এই মাঠটি বেচে দিয়েছেন। পরিস্থিতি পর্যালোচনা করতে ঘটনাস্থলে পৌঁছন প্রখ্যাত ফুটবলার কল্যাণ লোধ। স্থানীয়দের সঙ্গে কথা বলে তিনি সমাধানের পথ খুঁজে বের করার আশ্বাস দেন। গ্রামবাসীরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, অতি দ্রুত এই মাঠ দখলমুক্ত না করা হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
আমরা শুনুন, আমরা এই ঘটনা যদি আমরা মানে তীব্র প্রতিবাদ জানাই। এনারা এই গ্রামবাসীবৃন্দ, এলাকার যারা আশেপাশে মাঠের আশেপাশে যারা থাকে এবং যারা বাচ্চারা ফুটবল খেলে, তারা মিলে আমাদের মাননীয় বিধায়ক তাপস চট্টোপাধ্যায়, মাননীয় সভাপতি প্রবীর কর এবং আমার কাছে এটা একটা ওরা আবেদন জানায় যে আপনারা আপনার মাঠটাকে রক্ষা করুন। এবং আমরা শুনছি যে কোনো একটা অসাধু চক্র একটা কাজ করছে, অসাধু চক্র। এটা দীর্ঘদিনের মাঠ, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছরের মাঠ। এখানে বাচ্চাদের ফুটবল খেলা হয়, কালী পুজো হয়, শীতলা পুজো হয়, সমস্ত কিছু হয়। এবং পাশে একটা পুরনো পুরনো মন্দির এবং কোনো একটা অসাধু চক্র এবং ক্লাবের কিছু অসাধু লোক কাউকে সবাইকে না জানিয়ে ক্লাবের বিশেষ করে তার সেক্রেটারির নাম আসছে, তারা মিলে এটা একটা কোম্পানিকে সেল আউট করে দেয়। কারণ এই মাঠটা দিয়েই নাকি এই মাঠটার মেন যে জায়গা যেটা দিয়ে কাজ হবে সেই জায়গাটার একটা যাওয়ার পথ, এই মাঠটা দরকার। এবং ক্লাবকে বলে যে একটা আমরা মাঠ দেবো, তার পরিবর্তে যেখানে বলা হয়েছিল তার থেকে অনেক দূরে মাঠ দেয় এবং কাউকে না জানিয়ে সবাইকে অন্ধকার রেখে এলাকার বাসীকে রীতিমতো ভয় দেখিয়ে ঠেট দিয়ে এই মাঠটা রেজিস্ট্রি করে নেওয়া হয়। এর আমরা তীব্র দেখেছি। আমাদের বিধায়ক, মাননীয় বিধায়ক, মাননীয় সভাপতি প্রবীর কর আছে, উনি দেখছেন। আমরা দেখতে এসেছি, প্লেয়াররা সবাই, এলাকার প্লেয়াররা যারা প্রাক্তন প্লেয়াররা সবাই এসেছি মাঠ বাঁচাতে। যেখানে যেখানে দাঁড়িয়ে আমাদের মাননীয় বিধায়ক একের পর এক মাঠ লোকের কাছে হাত পেতে ভিক্ষা নিয়ে মাঠ করে দিচ্ছে নতুন করে বাচ্চাদের খেলাধুলোর জন্য, খেলাধুলোর দিকে মাঠে ফ্লাইট লাইট লাগিয়ে দিচ্ছে আমাদের বিধায়ক, মাঠের জন্য যান প্রাণ দিয়ে দিচ্ছে, রক্তদান শিবির করছে, করে করে আপনারা জানেন যে বিধায়ক কত মাঠ করে দিচ্ছে। সেই জায়গায় তার বিধানসভায় দাঁড়িয়ে এরকম অসাধু কাজ উনি আমাদের বলেছেন যে তোমরা গিয়ে দেখো কী ব্যাপারটা, তারপরে ওনা যেভাবে আইন চলবে আইনের মতো ব্যবস্থা হবে।
আপনারা কি পদক্ষেপ নেবেন? মানে এটা নিয়ে?
অথচ আমাদের পাড়ার লোকেরা মাছ পিটিশন করেছে, ডেপুটেশন দিয়েছে, বিধায়কের কাছে দিয়েছে, সভাপতির কাছে দিয়েছে, ওনারাও লেভেলে সেই লেভেলে কথাবার্তা বলছেন যে কীভাবে এটা এটা হলো, এবং স্থানীয় পঞ্চায়েতকেও আমরা জানানো হচ্ছে। পাড়ার দেখছেন এত মহিলারা এসছে, এত বাচ্চারা এসছে, এত ছেলেরা এসছে, এটা তো আর ফেলে দেওয়ার ব্যাপার নয়। এটা অসাধু চক্র। আমরা মাঠের লোক, মাঠ থেকে বড় হয়েছি, মাঠকে আটকানোর জন্য যতদূর যাওয়া সম্ভব আমরা যাব।
সরকারি স্কুলও তো ঘিরে দিয়েছে, মন্দির আছে,
একটা সরকারি স্কুলও আছে, এটা একটা সরকারি স্কুলটাও ঘিরে দিয়েছে, যা স্কুলের বাচ্চারাই মাঠে খেলাধুলো করতো। একটা পুরোনো মন্দির আছে, মন্দিরটাকেও ভেঙে দিয়েছে। পুকুরটা, একটা সামনে একটা পুকুর ছিল, পুকুর ভরাট করে দিয়েছে। কার মদতে এটা হচ্ছে, এটা এটা আমরা জানতে চাই।
মূলত কোন কোম্পানি এগুলো করছে?
কোম্পানিটা আমরা জানি না, কোম্পানি এখানকার লোকাল কিছু লোকাল কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা বড় বড় কোম্পানির কাছে জমি টমি তুলে দেয়, তারা তারাই এটা করছে।
পিএস গ্রুপ।
এবং আমরা প্রশাসনের নজর রাখবো এবং আগামী দিনে আমরা প্রশাসনকেও জানাবো। হয়তো প্রশাসনকে নজরে না দিয়ে এটা করা হয়েছে, সেটা আগামী দিনে তার ব্যবস্থা হবে।